পাঁচ মিনিট কথা বললে একটা মানুষের অনেক ভুল হয়। আমি খুবই সামান্য একজন মানুষ, ছোট মানুষ, নাদান নালায়েক মানুষ। জ্ঞানের দিক দিয়ে জ্ঞানের পরিধি আমার খুবই কম। পালা করতে গিয়ে, গান করতে গিয়ে, কথা বলতে গিয়ে আমি অনেক ভুল করেছি, ভুল করি। আজকের এই রজনী শেষ রজনী মনে করে আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবার কাছে ক্ষমা প্রার্থী। যার সাথে গান করলাম বাবাজি কাজল দেওয়ান সাহেব, বাবার কাছেও আমি আকুল আবেদন রাখবো, আমার কথায় আচরণে কোনোভাবেই যদি কষ্ট পেয়ে থাকে আমাকে যেন নিজের সন্তান হিসেবে ক্ষমা করেন। এই যে সাধু সঙ্গ, এই যে আপনাদের সঙ্গ পেয়েছি, এই সঙ্গ আর কখনো পাবো কিনা জানি না, কিন্তু মনে হয় মাঝে মধ্যে এই অল্প সময়ের সঙ্গটা যেন খুবই তুচ্ছ এবং সামান্য। আবারও যদি আরও অনেক লম্বা সময় পেতাম তবে হয়তো একটা শান্তির জায়গা, তৃপ্তির জায়গা আসতো। কেন যেন তৃপ্তি হচ্ছিল না, হচ্ছে না। সেই জায়গা থেকে একটা গান দরবার থেকে আমাকে অর্ডার করেছে, আমি গাওয়ার চেষ্টা করছি। সবাই দোয়া করবেন আমার জন্য। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না, আমি আগে নালিশ করে রাখলাম, আবার যেন তোমার দেখা পাই। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না, তোমার সনে প্রেম করিয়া অভোলা পরাণ ভরে না। আগে নালিশ করে রাখলাম, আবার যেন তোমার দেখা পাই। আমি আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। ও দয়া, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
দরদি প্রাণবন্ধু মধুর বাণী, আমার প্রাণ বন্ধু মধুর বাণী, আমি কত পরাণ ভৈরব শুনি সেসব ধ্বনি অন্য কোথাও না। প্রাণ বন্ধু মধুর বাণী, আমার প্রাণ বন্ধু মধুর বাণী, কত পরাণ ভৈরব শুনি সেসব ধ্বনি অন্য কোথাও না। আবার যেন দেখলে চিনি পাইয়া যেন না হারাই।
আবার যেন দেখলে চিনি পাইয়াও যেন নাহারাই, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। তোমায় লইয়া এ জীবনে আমি তোমায় লইয়া এ জীবনে বন্ধু কত মধুর আলাপনে সুখের নিশি আমি জাগিয়া পোহা। তোমায় লইয়া এ জীবনে আমি তোমায় এ জীবনে দরদ রে কত মধুর আলাপনে, সুখের নিশি আমি জাগিয়া। এখন শুধু পোড়া বুকে বুক চিরে কারে দেখা, এখন শুধু পোড়া বুকে বুক চিরে কারে দেখা। আগে নালিশ করে রাখলাম, আবার যেন তোমার দেখা পাই আমি আগে।